শুক্রবার ইউনিভার্সাল শেফ ফেডারেশনের তরফ থেকে চোদ্দোই June the home cook talent hunt competition হয়ে গেল ডানলপের এক পাঁচতারা হোটেলে। খেতে যেমন মানুষ ভালোবাসে, ঠিক তেমনই রান্না করতেও ততটাই ভালোবাসে প্রত্যেকে। তাই ঘরোয়া রাঁধুনি থেকে শেফ হতে প্রত্যেককে সুযোগ করিয়ে দিল ইউনিভার্সাল শেফ ফেডারেশন। রাঁধুনিরা তাদের নিজেদের মতো রান্না করে কুকিং চ্যাম্পিয়ন হলো এই গ্র্যান্ড ফিনালের মধ্যে দিয়ে। এই দিন বারো জন মেম্বার মিলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। নয় জুন চুঁচুড়াতে এরই অডিশন হয়েছিল, আজ তার গ্র্যান্ড ফাইনাল হয়।
সবাই ওর ইউটিউব চ্যানেল Subscribe
Chef table, young chef, home chef এই তিনটি যৌথভাবে ইউনিভার্সাল শেফ ফেডারেশন আয়োজন করেন।
দেখা ফার্স্ট টাইম, এর আগে আমি দাদার সঙ্গে ভালো লাগে বলো বা যেখানেই আসে অনেক আশা নিয়ে আসে এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রান্নাটা করে। তারপরেও তো সব খেলাতেও হার জিত আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, সেরকম রান্নাতেও আছে।
থেকে সম্মান দেওয়া হচ্ছে।
That is red chili sauce. You can use if you want.
আচ্ছা, সম্মান দিচ্ছেন শেফ অনির্বাণ।
আর সবই তো ঠিক আছে, খাওয়া দাওয়া আর এখানে রান্নাটাও ভালো করে হচ্ছে। তারপর আমরা ওয়েট করছি দেখি কতক্ষণে খাওয়া।
এদিকে এদিকে এদিকে।
ইউসিএফ আমাদের ইউনিভার্সাল ইউনিভার্সাল শেফ ফেডারেশনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা লঞ্চ করা হয়েছে এবং এখানে এর আগে আমাদের চুঁচুড়াতে এটার ফার্স্ট রাউন্ড হয়েছিল, সেখানে প্রায় ফিফটি কন্টেস্ট্যান্ট ছিল। সেখান থেকে আমরা দশজন এবং দুজনকে ওয়াইল্ড কার্ড এন্ট্রি, টোটাল বারো জনকে আমরা এখানে আজকে আহ, সুযোগ করে দিয়েছি। এখান থেকে ফাইনাল যিনি হবেন তিনি আরও আগে এগিয়ে যাবেন। আমাদের সারা বছর ধরে এরকম কম্পিটিশনস চলতে থাকবে এবং তারপরে আমাদের আহ, এই কম্পিটিশনসগুলো থেকে যে বেস্ট বেস্ট হবে সেখানে গিয়ে আহ, তারা শেফ কোড পাবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ট্রফিজ রয়েছে, আমাদের স্পন্সর হচ্ছে নেসলে। এইভাবে প্রোগ্রামটা হচ্ছে।
মোটামুটি এটা কিছু না, এটা এটা শুরু আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে যে আমাদের হোম কুক আছে, যারা ঘরে রান্না করে আমাদের মা বোনেরা, তাদের একটা সুযোগ করে দেওয়া, একটা প্ল্যাটফর্ম, তাদের পরিচয় দেওয়া, একটা নিজস্ব পরিচয়, যে তারা তাদের তারা কতটা ভালো রান্না করতে পারে, তাদের কত তাদের মধ্যে কতটা স্কিল আছে, সেটা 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 বের করার জন্যই এটার আয়োজন করা।
আসলে আমরা হচ্ছে গিয়ে ইউসিএফ এর মেম্বার। ইউসিএফ হলো গিয়ে আপনার ইউনিভার্সাল শেফ ফেডারেশন। আপনি বলবেন হয়তো আহ, কলকাতায় আপনারা বিভিন্ন সংস্থা দেখেছেন, কিন্তু ইউসিএফ হলো ইউনিভার্সাল শেফ ফেডারেশন, নামে হয়তো শেফ ফেডারেশন, যেখানে আপনারা সমন্বয় পাবেন তিনটে ভিন্ন ভিন্ন ক্যাটাগরি, যেটা কলকাতায় কখনো কেউ সেভাবে চিন্তা করেনি। একটি হচ্ছে আমাদের প্রফেশনাল শেফ, একটি হচ্ছে আমাদের ইয়াং শেফ, মানে যারা হচ্ছে কি স্টুডেন্ট শেফ, এবং থার্ড নাম্বার হলো গিয়ে আমাদের হোম কুকস। এই হোম কুক ডিপার্টমেন্টটা কিন্তু কাউ মানে কেউ কিন্তু চিন্তা করে না। কারণ হচ্ছে গিয়ে মানে আমরা দেখেছি হোম কুক যারা থাকে, মানে বাড়ির রাঁধুনি, সেটা আমাদের মা, কাকিমা, বিভিন্ন মানুষ হতে পারে, সেটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, উভয়। এবার তাদের এই হোম কুক থেকে একটা হোম শেফ হয়ে ওঠা, মানে হোম শেফ মানে আমরা বলতে চাইছি যারা কিন্তু হয়তো শেফেদের সেম ক্যাটাগরিতে চলে এসছেন, কিন্তু সেই নামটা তারা পাচ্ছেন না, সেই জায়গাটা কিন্তু তৈরি করে দিচ্ছে UCF.
Great honor to me. Hi, first of all, this is Chef Sakil. Uh, uh, it's a great honor to all of us that uh, we are getting a judgment of this uh, U C F, uh, Universal Chef Federation. It is a competition. It is a home cook competition, talent hunt. It's a very big opportunity to all the home cooks, and we are getting a great honor to judge all of these uh, home cooks talent hunt.